আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রুনা লায়লা বলছিলাম Uttara fertility centre limited থেকে। আমার আজকের টপিকস হচ্ছে এইচসিজি ইনজেকশন প্রয়োগের কতক্ষণ পর ওভুলেশন হয়। এইচসিজি ইনজেকশন হচ্ছে একটা হরমোনাল ইনজেকশন, এটার নাম হচ্ছে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন হরমোন। এটা বাজারে দুইভাবে পাওয়া যায়, একটা হচ্ছে ন্যাচারাল, আমরা প্রলিফিক এইচসিজি নামে পাই, আরেকটা হচ্ছে রিকম্বিন্যান্ট, ওটা ওভিড্রিল নামে পাওয়া যায়, এটা two fifty international I U. H C G injection আমরা সম্পর্কে একটা ভুল ধারণা আছে, অনেকেই মনে করে এইচসিজি ইনজেকশন দিলেই প্রেগনেন্সি চলে আসে। আসলে এইচসিজি ইনজেকশন দেওয়ার কিছু নিয়ম আছে যে কখন আমরা এইচসিজি ইনজেকশন দিব। আমরা সাধারণত মাসিকের ডে টু থ্রি থেকে ওভুলেশন ইন্ডিউসিং ড্রাগস শুরু করি, দেন আমরা ডে টেন ইলেভেনে গিয়ে চেক করি যে ফলিকলটা কতটুকু ম্যাচিউর হলো। বাই ইলেভেন অ্যান্ড টুয়েলভ বেশিরভাগ ফলিকলই হচ্ছে এর এইটিন টু টোয়েন্টি মিলিমিটার হয়ে যায়। যখনই আমরা দেখব ফলিকলের size eighteen to twenty millimeter and সাথে একই সাথে এন্ডোমেট্রিয়ামকেও চেক করতে হবে যে endometrium is ready or not. Endometrium যদি more than eight to ten millimeter থাকে তাহলে আমরা এইচসিজি ইনজেকশন দিয়ে ট্রিগার করি। এইচসিজি ইনজেকশন সাধারণত সাবকিউটেনিয়াসলি দেওয়া হয় এবং এইচসিজি ইনজেকশন ট্রিগার করার বারো ঘন্টা পরে আমরা ওভুলেশন কিট দিয়ে চেক করি পজিটিভ হলো কিনা, that is L H surge হলো কিনা। যদি পজিটিভ হয় দেন ইনজেকশন দেওয়ার ছয়ত্রিশ থেকে চল্লিশ ঘন্টার মধ্যেই ওভুলেশন হয়ে এগ রাপচার হয়ে যায়। সেটা আমরা স্ক্যান করলে ভেরি ইজিলি দেখতে পাই পাউচ অফ ডগলাসে কালেকশন অ্যান্ড ফলিকলটা রাপচার হয়ে গেছে, আমরা আনরাপচার্ড ফলিকল পাই। দেন আমরা কাপলকে বলি ছয়ত্রিশ ঘন্টা হয়ে গেছে, এখন আপনারা কয়টাস করতে পারেন এভরি অল্টারনেটিভ ডেতে নেক্সট সেভেন ডেজ। দেন আমরা চোদ্দ দিন পার হলে আমরা বিটা এইচসিজি চেক করে দেখি প্রেগনেন্সি আসলো কিনা। Thank you very much, thank you for patience hearing.